হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজকে আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ, খুব দুপুরবেলা। আজকে হঠাৎ করে খুবই রোদ পড়েছে দেখতে পাচ্ছি এবং বেশ গরমও লাগছে। আর এই দুপুরবেলায় আমরা রওনা হব এখন। আমি আছি, দেখতে পাচ্ছেন আমাদের যে আমাদের ওভারপাস যেটা রয়েছে rajshahi বিশ্ববিদ্যালয়ের পাশে, সেই ওভারপাসের উপরে। আর এখান থেকে এখন আমি রওনা হব সিটি হাটের উদ্দেশ্যে। সেখানে যাচ্ছি একটি মাত্র উদ্দেশ্য, সেটি হচ্ছে দুপুরের লাঞ্চ করব সেখানে এবং kala bhuna দিয়ে। তো চলুন আমরা আমাদের জার্নি শুরু করি। বন্ধুরা, আমরা রওনা হয়ে গেলাম, যাচ্ছি দুপুরের লাঞ্চ করব kala bhuna দিয়ে। হানিফ মামার kala bhuna, অনেক নাম শুনি এবং দেখি যে ঢাকা থেকে এসেও অনেক ফুড ভ্লগাররা এসে ভ্লগ করে এবং সেই সব ভিডিও আমরা দেখি, কিন্তু এখন পর্যন্ত আমার ওইখানে যাওয়ার সুযোগ হয়নি। তো আজকে আমার ভাতিজা এসছে, সঙ্গে আমার ভাতিজা আছে, ওর সঙ্গে তো পরিচয় করিয়ে দেওয়া হলো না, ওখানে গিয়ে পরিচয় করিয়ে দিব আপনাদের সাথে। তো ভাতিজাকে নিয়ে যাচ্ছি আমরা রাজশাহীর ঐতিহাসিক সেই সিটি হাট, যেটা আপনারা অলরেডি হয়তো অনেক ভিডিও দেখেছেন। তো সেখানে যাব এবং হানিফ মামার kala bhuna দিয়ে আজকে দুপুরে লাঞ্চ করব। তো আমরা রওনা দিয়েছি এবং যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আর এই যে আমাদের rajshahi বিশ্ববিদ্যালয়ের গাড়ি, দুপুরের গাড়ি চলে আসলো। এই জায়গার নাম হচ্ছে দায়রা পাকের মোড়। এই দায়রা পাকের মোড় থেকে আমরা বাম দিক দিয়ে আবারও সেই আমাদের অতি পরিচিত যে বিমান রোড বা নতুন যে বাইপাস, সেই বাইপাস সড়ক ধরে আমরা এগিয়ে চলেছি। এদিক দিয়ে আমরা চলে যেতে পারবো। রাস্তাটি কিন্তু অনেক সুন্দর। এই যে গাছের ডালগুলো এসে এরকম ঢেকে আছে, খুবই সুন্দর লাগে। বিশেষ করে ভোরবেলা যখন কুয়াশা থাকে, ওই সময় যদি আপনি এদিক দিয়ে বাইক নিয়ে যান, খুবই একটা সুন্দর অনুভূতি আপনারা পাবেন। আমি যদিও এদিক দিয়ে চালিয়েছি, তবে সেভাবে ভিডিও করা হয় না। আমরা দায়রাপাকের মোড় থেকে এখানে বারো রাস্তার মোড়ে চলে আসলাম। এই দিক থেকে আমরা সোজাও যেতে পারি, আবার ডান দিক দিয়েও যাওয়া যায়। তো আমরা এখন আজকে সোজাই যাচ্ছি। সোজা গিয়ে যতটা দ্রুত সম্ভব আমাদের যেতে হবে, কারণ ওদিক দিয়ে আবার ঘুরতে একটু বেশি সময় লেগে যেতে পারে, যার কারণে সোজা গিয়ে আমরা চলে যাব সিটি হাটে।
আজকে সকালে যখন বের হই তখন বেশ ঠান্ডা ছিল, তো বাইক নিয়ে যেহেতু অফিস করি এজন্য জ্যাকেট পরে নিয়েছিলাম, একটা ছোট হাফ হাতা এবং তার উপরে একটা ফুল হাতা সব কিছু পরেই গেলাম, তখন বেশ ঠান্ডাই লাগলো। কিন্তু এই দুপুরবেলা দেখছি বেশ রোদ পড়েছে এবং অনেক গরম, মনে হচ্ছে যে সব কিছু এখন খুলে রাখতে পারলে মনে হয় ভালো লাগতো। অলরেডি পুরো চেন খুলে রেখেছি এবং বেশ বাতাস লাগছে, ভালোই লাগছে, তাতে অতিরিক্ত গরমটা লাগছে না। রোদের অনেক তেজ, গত দুদিন তিন দিন থেকেই দেখছি যে আস্তে আস্তে তাপমাত্রা আবারও বেড়ে যাচ্ছে। মাঝখানে দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত, দশ থেকে বারো বা তেরো তারিখ পর্যন্ত বেশ ঠান্ডা ছিল। এখন আবার সে ঠান্ডার ভাবটা অনেকটাই কমে গেছে রাজশাহীতে। আর দেখতে দেখতেই আমরা বিমান মোড়ের কাছে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিমান মোড়। এইখান থেকে আমরা চলে যাব এখন সিটি হাটের দিকে। সেটা হচ্ছে আমচত্বর হয়ে সিটি হাট যাওয়া যায়, আমরা ভেতরের দিক দিয়ে চলে যাব যাতে একটু তাড়াতাড়ি যেতে পারি। পিছনে একটু দেখিস বেটা। আমরা আবারও সেই যথারীতি আমাদের সেই বিমানবন্দর সড়ক যেটা, বা এটি হচ্ছে Rajshahi নওগাঁ হাইওয়ে, একদম সোজা আপনি নাক বরাবর চলে গেলে নওগাঁ চলে যেতে পারবেন, সেই রোড ধরে আমরা চলে যাচ্ছি। এই রোডের ভিডিও আপনারা এর আগে আমার অনেক ভিডিওতেই দেখেছেন, আবারও সেই রোড ধরেই আগাচ্ছি, কারণ আসলে Rajshahi থেকে আপনি যে কোনো দিকে যেতে যান না কেন এই সকল রাস্তাগুলোই ঘুরে ফিরে আসবে। তো এই জন্য আমার এর আগের ভ্লগগুলোতেও হয়তো এই রাস্তাগুলো দেখেছেন, আবারও হয়তো বা এটাতেও দেখছেন। তো মূলত এখান থেকে আসলে বের হতে গেলে এই এই সকল পথগুলো দিয়ে যেতে হয়। আর এখন আমরা আমচত্বর হয়েও যেতে পারি, বা সামনে একটা মোড় আছে, এদিক দিয়ে বাম দিক দিয়ে ভেতর দিয়ে চলে যাওয়া যায়। বন্ধুরা, আমরা সেই রাজশাহীর ঐতিহাসিক আমচত্বর সেইখানে চলে আসলাম। এই যে ডানে দেখতে পাচ্ছেন আমচত্বর, আর এখান থেকে আমাদেরকে বাঁ দিকে চলে যেতে হবে সিটি হাটে যাওয়ার জন্য। আমরা এই যে আমচত্বরকে ডান দিকে রেখে এই বাম দিক দিয়ে চলে যাচ্ছি সিটি হাটের দিকে। তো এর আগে আমি কখনো এদিক দিয়ে আপনাদেরকে হয়তো বা দেখাইনি। আমি সাধারণত যে সামনে একটা রাস্তা আছে ওই ওই রাস্তাটা দিয়ে আমরা চলে আসতাম, ভেতর দিয়ে আসলে এদিক দিয়ে কিছুটা রাস্তা কম লাগে আর কি, এই রাস্তাটা দিয়ে চলে আসা যায়। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আসলাম যে আমচত্বরটাও একটু দেখিয়ে দেই। এই হাইওয়েটি বেশ ব্যস্ত একটি হাইওয়ে, আর এই হাইওয়ে ধরেই আমরা কিন্তু যাচ্ছি সেই হানিফ মামার কালাভুনা খেতে রাজশাহীর সিটি হাটে। বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন।
অবশেষে চলে এসেছি সিটি হাটের এখানে। এখন এই ডান দিকে ভেতরে ঢুকতে হবে। এই হচ্ছে সিটি হাটে ঢোকার রাস্তা। এইটা আসলে গরুর হাটের জন্যই বিখ্যাত। এই অঞ্চলের সিটি হাট মানেই হচ্ছে গরুর হাট, পার্মানেন্ট গরুর হাট। আর সেইখানে আমরা চলে এসেছি, খাবো গরুর গোস্তের কালাভুনা, সেই উদ্দেশ্যে এসেছি। দেখা যাক, এখন এখানে অনেক ভিড় থাকে। কি অবস্থা বন্ধুরা, দেখতে পাচ্ছেন গরুর হাট, ছোট বড় বিভিন্ন ধরনের গরু এখানে রয়েছে। অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা সেই হানিফ মামার কালা কালা ভুনা দিকে চলে আসলাম। রাজু কালাভুনা, হানিফ মামা কই? এই যে সেই হানিফ মামার কালাভুনা। বন্ধুরা, অনেক চড়াই উতরাই পেরিয়ে অবশেষে আমরা চলে আসলাম হানিফ মামার কালাভুনার দোকানের সামনে। এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এটাই সেই হচ্ছে রাজশাহীর সিটি হাটের হানিফ মামার কালাভুনার দোকান। তো এখানে এখন আমরা লাঞ্চ করব এবং আপনাদেরকেও দেখাবো। চলুন, ভেতরের অবস্থা দেখেন কি অবস্থা, পুরো জায়গা একদম ভর্তি হয়ে আছে, কাস্টমার আছে। আর এই যে এখানে দেখেন রান্না বান্না চলছে সব। মহিলা। এই যে এখানে ভাত আছে দেখতে পাচ্ছেন, ভাত। আর এই যে এখানে মাংস দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে হানা হানিফ মামা, এখানে দেখতে পাচ্ছেন হানিফ মামা। বন্ধুরা, আমরা এসে বসে গেছি খাবারের জন্য এবং আমাদের জন্য ভাতও চলে এসছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ভাত, ভাতের সঙ্গে শসা এবং লেবু এসছে। আর এখনো কালাভুনা আসেনি, কালাভুনা চলে আসবে। তো কালাভুনা আসলে আমরা খাওয়া শুরু করব এবং আপনাদেরকে জানাবো আসলে এখানকার খাবার টেস্ট কেমন। এখানে যদিও আমি রাজশাহীরই বাসিন্দা, কিন্তু এখানে এসে আমার খাবারের অভিজ্ঞতা এখন পর্যন্ত হয়নি। ফর the first time আমি এখানে এসেছি, কেমন লাগে খেয়ে আপনাদেরকে জানাবো। আর অবশ্যই এটা কোনো ফ্লোট ফুড ভ্লগ না এবং আমি কোনো রিভিউও দিচ্ছি না, আমি জাস্ট জানাবো যে এটা আসলে আজকের লাঞ্চটা কেমন টেস্টি ছিল। আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
বন্ধুরা দেখুন, হিউজ ক্রাউড। দুপুরবেলা যেহেতু এখন লাঞ্চ আওয়ার, প্রচুর মানুষ এখানে এসছে, প্রচুর মানুষ এখানে এসছে, দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কালাভুনা চলে এসছে, দুইজনের জন্য দুই বাটি কালাভুনা আর ভাত। তো এখন এই কালাভুনা আর ভাত আমরা খাবো এবং আপনাদেরকে জানাবো এটার মজা কেমন। আমি এই যে ভাতের সঙ্গে কালাভুনা নিয়ে নিলাম এবং খেয়ে দেখি কেমন মজা। অনেক নাম শুনি এবং ভিডিও দেখি, তো একটা বাইট নিয়ে নিচ্ছি। মজা আছে, বেশ ভালো মজা। কিছুটা কোরবানির সময় রান্না করলে যেমন লাগে তেমন লাগছে, বেশ ভালো লাগছে খেতে। মাংসটা দেখতে পাচ্ছেন, মানে আমি যেটা আসলে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে ভেতর থেকে হয়ে যাওয়ার যে ব্যাপারটা সেটা নাই, কিন্তু মানে কালো করা হয়েছে এবং মশলা দিয়ে এটার স্বাদটা আনা হয়েছে।
হাড় দিছে, হাড়ের মাংস অনেক শক্ত।
হুম
ওরে বাপ রে বাপ,
হুম হুম খাওয়া শেষ করে ভালো মতো জানাচ্ছি আসলে কেমন ছিল এটা।
গ্রেভি দিবে না?
আমাদেরকে চার পিস চার পিসের মতো দিয়েছে এক বাটিতে। আসলে কালাভুনা বাসায় যেগুলো হয় বা প্রকৃত যে নিয়ম সেটা হচ্ছে যে মাংসটা ভেতর থেকে নরম হয়ে যাবে কিন্তু ছেড়ে দিবে না, কিন্তু এটা কিন্তু ভেতর থেকে মানে ওইভাবে এতটা নরম বা এতটা সফট না, কিন্তু খেতে একটা আলাদা মজা, মশলার কারণে হয়তো বা বা পেঁয়াজ টেয়াজের কারণে এটা খেতে বেশ মজা, সুস্বাদু। তো খাওয়া শেষ করে এরপরে আরও ডিটেলস আপনাদেরকে জানাতে পারবো। বন্ধুরা আমরা খাবার দাবার শেষ করলাম। তো বেশ খাবার মজা ছিল, কিন্তু আসলে মাংসের কোয়ালিটি অত একটা ভালো লাগেনি। মাংস অত বেশি একটা সফটও ছিল না, বা ভেতর থেকে যে সিদ্ধ হওয়ার যে ব্যাপারটা থাকে সেটাও কিন্তু ছিল না। তারপরেও আমরা খাবার দাবার শেষ করে ফেলেছি, দেখতে পাচ্ছেন সব কিছু শেষ। এখন আমরা এখান থেকে বিদায় নিব। এই যে আমার ভাতিজা বেটা, বেটা তোমার কাছে কেমন লাগলো বলো?
একদম
ভালো।
মাংস টিন্ডার টিন্ডার না।
বন্ধুরা খাবার দাবার শেষ করলাম, বিলও দিয়ে দিয়েছি। দেবো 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 দেবো। তো কালা ভুনা একশো সত্তর টাকা করে বাটি, আর ভাত হলো দুশো টাকা।
টাকা দামে পার প্লেট। একদম গরম গরম ধোয়া ওঠা মাংস, ধোয়া ওঠা মাংস দিয়ে আমরা ভাত টাত খাওয়া শেষ করলাম। এখন আবার ফিরে যাব অফিসের দিকে। তো বন্ধুরা, সামনে গিয়ে আমরা ভিডিওটা শেষ করব, এখান থেকে বের হই, বের হয়ে শেষ করবো, আমাদের সঙ্গে থাকুন। আর এই যে হাট দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সিটি হাট থেকে খাবার দাবার শেষ করে চলে আসলাম। দেখতেই পেলেন আমরা অনেক স্বাদ করে গিয়েছিলাম, বিশেষ করে আমি তো অনেক স্বাদে স্বাদ করে গিয়েছিলাম, কারণ দেখি যে অনেক বড় বড় সেলিব্রিটি এবং বড় বড় যারা ইউটিউবার রয়েছে তারা এখানে গিয়ে রিভিউ দেয়। তো ভেবেছিলাম যে অনেক টেস্টি হবে খাবারটা। হ্যাঁ, খাবার টেস্টি, তার হলো মশলা এবং যেই ঝোলটা ছিল সেটা বেশ মজাদার, কিন্তু আসলে মাংসের যে কোয়ালিটি সেটা আমার কাছে মোটেও ভালো লাগে নাই। পাশাপাশি এই যে আমার ভাতিজা আছে, ভাতিজার কাছ থেকে শুনবো। বেটা, তোমার কাছে কেমন লেগেছিল বলো তো, বলো এবার।
মানে মাংসগুলা আসলে শক্ত ছিল, মানে এরা সাইডে মানে মাংস এখনো প্রিপেয়ার হয়নি ওরকম মাংস মিক্স করে এরা দিছে, তো যার কারণে মাংসগুলা ওরকম সফট টিন্ডার এখনো হয়ে ওঠেনি।
হুম হুম
এরা সাইডে মানে মাংস প্রপারলি না রান্না করেই ওটা মিক্স করে প্রতিটা বাটিতে চার পিসের জায়গায় এক দুই পিস মানে কুক হয়নি এরকম মাংস মিক্স করে দিয়েছে, যার কারণে প্রপারলি যদি সব মাংসগুলা।
মাংস দিয়ে দিচ্ছে এবং মাংসের ভেতরে ভেতরটা এখনো মানে কোরবানির মাংসের যেটা হয় যে প্রথম চান্সে আমরা নিয়ে রান্না করলে যেমন থাকে, ভেতরটা একটু অল্প রান্না থাকে এমন থাকে, ঠিক এমনই ছিল। কিন্তু শুধুমাত্র মশলার কারণে, বিভিন্ন ধরনের মশলা দিয়েছে, পেঁয়াজ টেয়াজ বেশি দেওয়ার কারণে ঝোলটা টেস্ট বা রান্নাটা টেস্ট সেটা ঠিক আছে, সেটা আমি স্বীকার করছি। বাট আলটিমেটলি যে এখানে যে মজাটা পাওয়ার কথা ছিল, যে আসলে কালাভুনার যে মজাটা, যে মাংসটা ভেতর থেকে সফট হয়ে যাবে, ভেতর থেকে খুব সুন্দর কুক হবে এবং খুব সুন্দর জুসি থাকবে, সে ধরনের কিছু আমরা পাই নাই। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের সেই কালাভুনার যে অভিযান আপনারা দেখলেন। তো আমরা বেশ অনেকটা দূরে চলে এসেছি এখন, এখানে এসে একটু ফাঁকাতে দাঁড়ালাম, যেহেতু ভাতিজা অন্যদিকে চলে যাবে, তাই এখানে ওকেও বিদায় জানাবো এবং আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা, এবং নেক্সট ভিডিও দেখবেন সে আশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।